আমরা সবাই চাই সফল হতে, কিন্তু অনেক সময় আমরা আমাদের পরিকল্পনা, স্বপ্ন আর লক্ষ্য নিয়ে এত বেশি কথা বলি যে সেটা বাস্তবায়নের আগে মানুষ আমাদের থামিয়ে দেয়। আজ আমি আপনাদের বলবো কেন চুপ থাকাটা অনেক সময় সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। চুপ থেকেও কিভাবে আপনি জীবনের সবথেকে বড় সফলতা অর্জন করতে পারেন। অতিরিক্ত কথা বলার ক্ষতি। যখনই আমরা কারোর সাথে আমাদের স্বপ্নের কথা বলি, অনেকে হাসে, অনেকে নিরুৎসাহিত করে, আবার অনেকে আমাদের পরিকল্পনা নকল করে ফেলে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর সবাই আপনার ভালোর জন্য বসে নেই। আপনি সবার সামনে আপনার স্বপ্ন ফাঁস করে দেন, তাহলে আপনি অজান্তেই আপনার শক্তি হারিয়ে ফেলবেন। ঠিক যেমন আগুন যদি মাটির উপর ছড়িয়ে যায় সেটা দ্রুত নিভে যায়, কিন্তু যদি ভিতরে ভিতরে জ্বলতে থাকে তখন সেটাই বড় শক্তি হয়ে ওঠে। আপনার স্বপ্নও ঠিক তেমনই। চুপ থাকা মানেই দুর্বল না। অনেকে ভাবে চুপ থাকা মানে দুর্বল হওয়া। চুপ থাকা মানে হচ্ছে আপনার ফোকাস ভিতরে রাখা, আপনার এনার্জি নষ্ট না করা। সফল মানুষরা কখনো তাদের সব কথা বলে না, তারা কাজ দিয়ে প্রমাণ করে, আর ফলাফল এমন হয় যা পুরো পৃথিবীকে অবাক করে দেয়। চুপ থাকা মানে হচ্ছে আপনার মনের ভিতরে শক্তিকে সঞ্চয় করা, যতক্ষণ না আপনি সত্যিকারের সঠিক সময়ে তা প্রকাশ করতে পারেন। বাস্তব উদাহরণ ইতিহাসে দেখুন, এডিসন যখন লাইট বাল্ব নিয়ে পরীক্ষা করছিলেন তখন সবাই তাকে নিয়ে হাসাহাসি করছিল, কিন্তু তিনি চুপচাপ কাজ চালিয়ে গেছেন। বাংলাদেশের অনেক উদ্যোক্তা শুরুতে তুচ্ছ তাচ্ছিল্য সহ্য করেছেন, কিন্তু চুপ থেকে নিজের কাজ চালিয়ে গেছেন, আর আজ তারা অন্যদের অনুপ্রেরণা। তাহলে বুঝলেন তো, কথা নয়, কাজেই আসল শক্তি। কিভাবে চুপ থেকে সফল হবেন? এখন প্রশ্ন হচ্ছে কিভাবে চুপ থেকে আপনি সফল হবেন? এক, লক্ষ্য নির্ধারণ করুন, কিন্তু কাউকে বলে ফেলবেন না। দুই, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন, কারো অনুমতি অপেক্ষা করবেন না। তিন, কাজ শেষ হলে ফলাফল নিজের হয়ে কথা বলবে। চার, নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন। পাঁচ, সবসময় শেখার চেষ্টা করুন, কিন্তু শেখার প্রক্রিয়া নিয়ে বেশি মাতামাতি করবেন না। মনে রাখবেন, আপনার চুপ থাকা হচ্ছে আপনার সাইলেন্ট ওয়েপন।
তাই বন্ধুরা, সফল হতে চাইলে বেশি কথা নয়, বেশি কাজ করো। যখন চুপচাপ কাজ করবে তখন।
পৃথিবী একদিন তোমাকে দেখে অবাক হয়ে বলবে, এই মানুষটা এতদিন কোথায় ছিল? মনে রাখো, chup thako sofolota pabe।